আমাদের ইবাদত হয়, আর ওলিদের জিকির করলে বা আলোচনা করলে তাদের জীবনী থেকে আমাদের গুনাহ ঝরে যায়, গুনাহের কাফফারা বলা হয়েছে। সুবহানাল্লাহ। কোন কিতাবে আছে? ফতুয়াল কাবীর, এই কিতাবের মধ্যে আছে এই ফতুয়াটা। সুবহানাল্লাহ। সেখানে বলেন জিকরুল আম্বিয়া মিনাল ইবাদতে ওয়া জিকরুল সালিহিনা কাফারাতে। আল্লাহর ওলিগণদের জিকির করলে আমাদের গুনাহ ঝরে যায়, গুনাহের কাফারা। আর নবী রাসূলদের জিকির করলে আমাদের ইবাদত হয়। সূত্র দুটা দুই রকম না একরকম? একটা ইবাদত হয় আর একটা গুনাহ ঝরে যায়। কম আছেই, মানে কম বেশি আছে, কিন্তু কারো সে কেউ কম। দুটাই আল্লাহর বন্ধু, দুটাই আল্লাহর বন্ধু। ছোট চোখে দেখার কোনো সুযোগ নাই, আল্লাহ সেই অপশান রাখেনি। তাই যে একদল মুনাফেক আছে ওয়াজের মধ্যে কয় যে একটা সাহাবীর জুতার ধুলার এক কোনার যে যোগ্যতা হবে, সমস্ত পীর বুজুর্গ অলিয়া উলিয়াদেরকে এক জায়গায় করলেও ওই জুতার ধুলার সমান হবে না। নাউজুবিল্লাহ। এটা কি ভালো মানের মানে আন্তর্জাতিক ক্ষতি না আলেম? কোনটা ক্ষতি সম্পন্ন? ভালো মানের আলেম নয়। ভালো মানের আলেম হলে কার কোন শান, কার কোন যোগ্যতা সেই লেভেলে কথা বলতে পারত। তাদের মাহফিলেও তো দেখি প্রায় লাখ মানুষ জড়ো হচ্ছে, হচ্ছে আগে। নাউজুবিল্লাহ কন। যার সূত্রই ঠিক নাই তার দ্বারাই হেদায়েতের হওয়ার সম্ভাবনাও নাই। ওগুলার পিছনে যেগুলা ছিল খেয়াল করে দেখবেন তামানগুলো আছে হলো ফাসেক আলেম। নাউজুবিল্লাহ। আমার নবী বলেন ওগুলা ফাসেক আলেম। কেন? ওদের মধ্যে খালি শরীয়তের বিদ্যা আছে। যার ভিতরে খালি শরীয়তের বিদ্যা আছে এটা হলো ফাসেক আলেম। নাউজুবিল্লাহ, ধীরে কও। আর যার মধ্যে খালি এলমে মারফত আছে, পীর সাহেব বলে দাবি করে বসে আছে, এটা হলো জিন্দেগি ভর কাফের। আর যে বলতেছে আমার মধ্যে দুটাই আছে, এলমে শরীয়ত এলমে তাসাউফ, এবং তার জীবনী ফলো করলেও পাওয়া যাচ্ছে শরীয়তও আছে, মারফত মানে তাসাউফটাও আছে, এ হলো মুহাক্কিক আলেমে দিন। এদের সহবতে গেলে আমাদের আত্মার উন্নতি হবে এবং আত্মার মসলা মাসায়েক পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আর আমার নবীজি বলেছেন তাদের সহবতে গেলে শত বছরের নেকি আমল নামাতে আল্লামুল হাকিম লিখে দিবে এক ঘড়ি গেলে, এক ঘড়ি। সুবহানাল্লাহ। খালি নিকি লিকি নিকি নিকি কয়ে খালি দৌড়াচ্ছে, 49,000 কোটি নামাজের সওয়াব পাবেন একটা জায়গাত গেলে। নাউজুবিল্লাহ কন।
তাও কিতাব নামক দলিল দিয়া থুসে, এই যে এরকম কিতাব বানাছে না, এলা কিতাবত লেখে থুসে তাও আবার, নাউজুবিল্লাহ ধীরে গন। তাহলে এগুলার পিছনে যদি আমরা ইত্তেবা করি তাহলে আমাকে তো এমনি আত্মা অপবিত্র, আরো অপবিত্র হয়ে যাবে। কারণ গোড়াই ঠিক নাই। গোড়া যদি ঠিক না থাকে তাহলে ওই গোড়ার যদি পানি ঢালা হয়, গোড়া তো আগেই তার কাটে দেওয়া আছে, ওই তার কাটা পানি ঢাললে জীবনে কি শর্ত উঠবে নিচ থেকে? উঠবেও না, ওই গাছ ম্যাচবেও না, মরা মরা মরাই। নাউজুবিল্লাহ কন। যদি তাই হতো তাহলে আরাফার ময়দানে 49,000 কোটি নামাজের সওয়াবটি পাওয়া যেত, বলতো রাসূল। আল্লাহ রাসূল তো তা বলেনি। কোনটা কোনটা পাওয়া যাবে কতখানি সেটা কোসে না কয়নি আল্লাহ রাসূল? হাদিসে আছে না নাই? কিন্তু এই আর অন্য কোথাও কিন্তু এরকম পাওয়া যাবে না। নতুন করে যদি আমরা মসলা সাবেত করি তাহলে নবী হওয়া লাগবে, তো নবী আর আসবে না, আমাদের নবী দলিল দিয়ে গেছে। কাজে আর ফতুয়া নতুন করে দেওয়ার কোনো সুযোগ নাই। যা পূর্বে আমার নবীজির জীবন থেকে, জীবন দশা থেকে যা ফতুয়া আমরা পেয়েছি ওগুলাই আমল করব আমরা। অন্য কোনো ফতুয়া বাজের ফতুয়া আমরা শুনতেছি না, ঠিক না বা ঠিক? অন্তত এই দরবার কারো ফতুয়া শোনে না, এ দরবার শোনে হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ কোন। আল্লাহর কাছে আমরা চেয়েছিলাম সূরা ফাতিহাতে নামাজের মধ্যে আমরা তোমার গোলামি করি, তোমার বন্দেগি করি, আবার অন্য কারো গোলামি করি না, কারো বন্দেগি করি না। তারপরে বলেছি আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ আমাদেরকে দাও, যে পথে পূর্বে কবুল হয়েছে যারা তারা বিদায় হয়ে গেছে, ওই পথ ওই মত আমাদেরকে দান করো। বলিছে সবাই, যাই বয়াতের বিরোধিতা করতেছে তাই বলিছে, এবং যাই পক্ষে আছে তাই করছে। যাই বয়াতের বিরুদ্ধে আছে উই বের হয়ে কইছে যে বয়াত হওয়া হবে না।
নাউজুবিল্লাহ।
কে রে বা বাপি বড় পীর সাহেব আবার পীরের কাছে বয়াত হবো কে? কয় না কয় না? তাহলে এটা কি আন্তর্জাতিক ক্ষতি হয়েছে না হয়নি? আল্লাহ কয় হওয়া লাগবে আর এই কয় হওয়া লাগবে না। ই আবার নিজেও চাচ্ছে। মানে মুনাফেকের ধরন কত রকমের দেখো, মুনাফেকের ধরন কত রকমের। মুনাফেক ওটি আল্লাহর কাছে চালো, আবার সাইডে যে আল্লাহর সাথে বা গাদ্দারি করছে, করছে আল্লাহ করা হবে না। কি হচ্ছে এটি? গাঁজা খাওয়া আলোচনা হচ্ছে এখন। আসর থেকে এ পর্যন্ত প্রশিক্ষণ হচ্ছে, তালিমের প্রশিক্ষণ হচ্ছে। কে রে বা তোমাকে কি হয়েছে, কষ্ট হচ্ছে? টুপি দাও, মাথার টুপি দাও, টুপি দাও তোরে বা, ব্যাগের মধ্যে আছে, টুপি দিয়ে লাইনের তোলো। <laughs> সুবহানাল্লাহ কন। টুপি দিয়ে সুন্নতের আমল করে বসেন বাবারা, আল্লাহ দোয়া করবে। কেউ অন্য কেউ না করলেও আল্লাহ দোয়া করবে, কোনো সমস্যা নেই। আমরা বরকতের কাজে বসে আছি, আর বরকতের কাজে যুগে যুগে লোক কম থাকে, এখনো কম থাকবে, শেষ পর্যন্ত কম থাকবে। মারহাবা কইলাম।
কিন্তু বাইরে এই মানুষ যাওয়ার পর কাঙ্কা হচ্ছে, যেটি যাচ্ছি সেটি কি ছ্যাঁকা ধরছে না ধরছে না? কিন্তু নিজের এলাকাতে কি হচ্ছে না কমি, চিন্তার কোনো কারণ না, হোক তাতে কোনো দুঃখ নেই। নিজের প্রতিভের নিচে অন্ধকার থাকে। যুগে যুগে মাশায়েখেরাও বলে গেছে, তুমি এত লাফাচ্ছ কেন, তোমার নিচে অন্ধকারই থাকবে, তুমি যতই লাফাও তোমার কাম হবে চতুর্দিকে আলো যাওয়া।